Hero Xtreme one sixty R four V বাইকটা সম্প্রতি আবার নতুনভাবে লঞ্চ করা হয়েছে এটা ইন্ডিয়াতে। আর এটা হচ্ছে নতুনভাবে লঞ্চ করা হয়েছে ডুয়াল চ্যানেল এবিএস এ। আর আগে যে ভার্সনটা ছিল ওটা ছিল সিঙ্গেল চ্যানেল এবিএস। যেহেতু বাইকটাকে বর্তমানে ইন্ডিয়াতে লঞ্চ করা হয়েছে, খুব শীঘ্রই বাইকটা বাংলাদেশের বাইক মার্কেটেও পাওয়া যাবে। এখন এই বাইকের স্পেসিফিকেশন অনুযায়ী বাইকটা আপনার জন্য কেমন হতে পারে আর বাইকের প্রাইস রেঞ্জ কেমন হতে পারে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বাইকটাতে ইঞ্জিন ইউজ করা হয়েছে four stroke air oil cooled four valve. আর এই বাইক থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন ষোলো পয়েন্ট নয় পিএস এবং টর্ক প্রডিউস করতে পারবেন চোদ্দ পয়েন্ট ছয় নিউটন মিটার, যেটা একটা ওয়ান সিক্সটি সিসি কমিউটার bike অনুযায়ী যথেষ্ট। বারো লিটার ফিউল ট্যাঙ্কের ক্যাপাসিটি থাকছে, এটাও বাইক অনুযায়ী ঠিকই আছে। বাইকের টায়ার সাইজের দিকে যদি আমরা খেয়াল করি, বাইকটার টায়ার সাইজে ফ্রন্ট ইউজ করা হয়েছে একশো এবং পেছনে একশো তিরিশ, যেটা আগের ভার্সনটাতেও ছিল। এখানে কোনো প্রকার পরিবর্তন করা হয় নাই। এছাড়াও বাইকের সাসপেনশনও যথেষ্ট প্রিমিয়াম। বাইকের ফ্রন্টে ইউএসডি, এটা সাঁত্রিশ মিলিমিটার এবং বাইকের পেছনে সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক। এটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। সেই ক্ষেত্রে যাদের উচ্চতা কিছুটা কম তাদের জন্য বাইকটা রাইড করা ইজি হবে। বাইকটাতে পাঁচটা গিয়ার ইউজ করা হয়েছে আর এখানে ওয়েট মাল্টিপ্লেট ক্লাচ টাইপ রয়েছে। এছাড়াও বাইকের কম্প্রেশন রেশিও দশ পয়েন্ট এক is to এক। বিশেষ করে বাইকের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে ব্রেকিং সিস্টেম। আর এই বাইকের ব্রেকিং সিস্টেমে বাইকের ফ্রন্ট ইউজ করা হয়েছে দুইশো ছিয়াত্তর মিলিমিটার ডিস্ক ব্রেক, যেটা আগের ভার্সনটাতেও ছিল। এখানে যদি তিনশো মিলিমিটার ডিস্ক ব্রেক ইউজ করা হতো সেটা অবশ্যই বেটার হতো। আর বাইকের পেছনে থাকছে দুইশো বিশ মিলিমিটার ডিস্ক ব্রেক। তবে এখানে ডুয়াল চ্যানেল এবিএস থাকছে, এই জন্য ব্রেকিং বাইট আগের ভার্সনের তুলনায় অবশ্যই স্ট্রং হবে। বাইকটাতে বাইকের ফ্রন্টে হেডলাইট ইউজ করা হয়েছে প্রজেকশন এলইডি হেডলাইট, এটা যথেষ্ট পাওয়ারফুল। এটা দিয়ে আপনি নাইট ভিজিবিলিটি বেশ ভালোই পাবেন। এছাড়া সম্পূর্ণ বাইকটার ওজন একশো পঁয়তাল্লিশ কেজি। এই ওয়েটে আপনি সিটি এবং হাইওয়ে দুটো রাস্তাতে কমফোর্টেবলভাবে বাইকটিকে রাইড করতে পারবেন। আর বাইকের রাইডিং সিটের উচ্চতা আগের মতোই সাতশো পঁচানব্বই মিলিমিটার। গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঁয়ষট্টি মিলিমিটার, এটা একটু বেশি থাকা প্রয়োজন ছিল, কারণ বাইকের নিচের অংশের রাস্তার স্পিড ব্রেকার সাথে স্ক্র্যাচ লাগার সম্ভাবনা রয়েছে। বাইকটার বর্তমানে ইন্ডিয়াতে প্রাইস এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো রুপি। আর বাইকটাকে বাংলাদেশে লঞ্চ করা হলে বর্তমান যে প্রাইস রেঞ্জ রয়েছে এই প্রাইস রেঞ্জ থেকে পনেরো থেকে দশ হাজার টাকা বাড়ানো হতে পারে। এটাই ছিল বাইকটা সম্পর্কিত আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।